হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, বড় মেয়ের আজকে স্কুলে ছুটি আছে, তাই বড় মেয়েকে নিয়ে ভাবছি ওর চুলটা একটু কাটিয়ে নিয়ে আসবো। তো এই যে আমরা পার্লারে চলে এসেছি, এখন আমরা পার্লারে যাচ্ছি। এই যে এটা হচ্ছে পার্লারটা। তো ওর একদম বড় চুল ভালো লাগে না, তো তাই অনেক দিন থেকে ওর চুলটা দেখলাম অনেকটাই বড় হয়ে গেছে, তো ভাবলাম কি আজকে তো ও বাড়িতে আছে, তাহলে চুলটা কাটিয়ে নিয়ে আসি। আর আপনাদেরকে একটু পার্লারটা ঘুরে দেখিয়ে দিই। এই যে ওর চুলটা কাটা হবে, ও জানি না কীরকম কাটবে, ওকে বললাম যে তোমার যেটা ভালো মনে হচ্ছে সেই রকমই কেটে দাও। ও একদম বড় চুল পছন্দ করে না, আর ছোট আবার কিছুতেই চুল কাটবে না। আমাকে বোঝাচ্ছে কেমন করে। এই যে দেখুন চুলটা কাটা হয়ে গেছে, আর বেশ সুন্দর লাগছে, তাই না? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সিজাকে চুলটা কেটে কেমন লাগছে। ও তো খুব হ্যাপি চুলটা কেটে, আর সত্যি খুব অপূর্ব লাগছে, খুব সুন্দর হয়েছে চুল কাটাটা, আমার মনে হচ্ছে। আপনাদের মতামত জানাবেন। আর এই যে বাড়ি চলে এসেছি, এসে ভাবলাম যে একটু chicken sixty ফাইভ বানিয়ে নিই। তো চিকেনগুলোকে পিস পিস করে কেটে রেখেই গেছিলাম বাড়িতে, ধুয়ে টুয়ে রেখে গেছিলাম। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, বড় চামচের এক চামচ রসুন বাটা, এক চামচ বড় চামচে আদা বাটা। আর এই সিক্সটি ফাইভটা খেতে না মানে দুর্দান্ত হয় টেস্টটা। তো তাই সিজা বললো যে মামা একটু সিক্সটি ফাইভ বানাও। আর নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু টক সরি জল ঝরানো টক দই। এরপর এটাকে দিয়ে বেশ ভালো করে মেখে আধ ঘন্টা একটু এটা ম্যারিনেট করে রেখে দেবো, তারপর বাকিটা বানাবো। আর এরকম করে কখনো chicken sixty ফাইভ বানিয়ে দেখবেন। এটা আমি chicken sixty five dry বানাচ্ছি, আর ওটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানাচ্ছি। আর দেখুন আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। আধ ঘন্টা পর আবার চলে এসেছি আমি কিচেনে, নিয়ে ওর মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো একটু চালের গুঁড়ো। এটাকেও বেশ ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়োটা দিলে বেশ মচমচে থাকে অনেকক্ষণ পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি একটু গরম তেল ওটার মধ্যে, দিয়ে ওটাকে বেশ ভালো করে মাখিয়ে এই যে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু বেশ ভালো করে ব্রাউন করে একদম ভাজতে হবে। আর দেখুন আমার একদম ব্রাউন হয়ে গেছে চিকেনগুলো, তো আমি এরপর তুলে নিচ্ছি। আর দেখুন আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের তেলটা একটু কমিয়ে একটু তেল নিলাম, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা করে রসুন কুচোনো।
রসুনটাকে একটু ভেজে নেব, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিচ্ছি, আপনারা চাইলে এগুলোকে চিড়ে ছোটো ছোটো করে কুচি করেও দিতে পারেন। আমার বাচ্চারা খাবে তাই গোটা গোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। এবার এটাকে বেশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই যে chicken যে ভাজ ভেজে তুলে রেখেছিলাম সেই chicken ভাজাগুলো দিয়ে দেবো, পকোড়াগুলো দিয়ে এটাকে বেশ ভালো করে একটু দু তিনবার এটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি একটু চিলি টমেটো সস। এটা অপশনাল, ওটা কেউ দিতেও পারে নাও পারে। আর একটু টমেটো সস এটা দিয়ে দিলে কী হয় না, একটু সফটনেসও থাকে আর বাচ্চারা খেতে খুব ভালোবাসে, তো তাই এটা আমি অ্যাড করে দিই। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো দু তিনবার, মানে ভেজে নেবো দু তিনবার, তাহলেই আমার রেডি হয়ে গেল chicken sixty five dry. আর দেখুন, আর দুর্দান্ত স্বাদ হয়েছিল খেতে। আর চলুন এরপর যাব আমি একটু গ্রসারি শপিং করতে। তো এখানে গ্রসারি শপিং মানেই তো লুলুতে আসা, তো এখন আমি লুলু যাচ্ছি। আর কিছু কিনবো না ভেবে আসি, আর জানি প্রচুর কেনা হয়ে যাবে। তো এই যে আমি লুলুতে পৌঁছে গেছি, আমি আর টাবু দুজনেই এসেছি। তো এই যে আমি ট্রলি নিয়ে নিয়েছি, এরপর একে একে জিনিসগুলো ভরবো। আর তাড়াতাড়ি যেতে হবে কারণ কালকে বাচ্চাদের আবার স্কুল আছে। তো আমার ফ্রাইং প্যানগুলো একটু খারাপ হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে এক দুটো ফ্রাইং প্যান নেবার আছে, তো নিয়ে নিয়েছি অলরেডি। তারপর যা টুকিটাকি বাজার করার সেগুলো নিয়ে নিচ্ছি। নুডলস, এদিকে সব নুডলস আছে, নুডলস নিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে তো খেজুর ফেমাস, আপনারা সবাই জানেন। তো দেখুন এখানে কত রকমের খেজুর, আর দেখুন কত বড় বড় খেজুরগুলো সব, আর খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। তো এখান থেকে আমি খেজুর নিয়ে নিলাম। আর দেখুন এই খেজুরগুলোর মধ্যে সব ড্রাই ফ্রুটস ভরা আছে ভেতরে, আর কিছুটা ড্রাই ফ্রুটসও নিয়ে নিলাম। আর দেখুন আম, কত আম উঠেছে এখানে, আমের সিজন এখন পুরো একটা গাছ বানিয়ে দিয়েছে আমের। তো দেখে এত ভালো লাগছিলো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি একটু। আর প্রচুর আম উঠেছে। এরপরে একটু আমি চলে যাই ফ্রোজেন সেকশনে। এই যে মোটামুটি আমার সব কেনা হয়ে গেছে। আর দেখছেন তো ট্রলির অবস্থা, কিছু কিনবো না ভেবে এসেছি কিন্তু প্রচুর কেনাকাটা হয়ে গেছে। এরপর এগুলোকে গিয়ে গুছিয়ে রাখাটা একটা বড় ব্যাপার। আর সত্যি কথা যখন মানে কেনা হয় তখন মনে হয় এটা নেই ওটা নেই, এটা নিয়ে নেই, আবার তো আসতে হবে, এই করতে হবে, এই করে করে প্রচুর কেনাকাটা হয়ে গেছে। আর এই যে সব জিনিসগুলো ডিকির মধ্যে ভরা হচ্ছে। চলুন এদিকের কাজ হয়ে গেছে, বাড়ি গিয়ে আগে বাচ্চাগুলোকে খেতে দিতে হবে, প্রায় নটা বাজছে।
চলুন আগে ওদেরকে খাবারটা দিই, তারপর আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো। অনেক দেরি হয়ে গেছে। রেখে দাও, রেখে দাও। হুম, এই যে এই যে টুচকান, তোমার খাবার খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ।
আর দেখুন এসেই দেখুন আমার অবস্থা, দেখুন ঘরের কি অবস্থা হয়ে আছে, এগুলোকে আবার গোছাতে হবে, সঠিক জায়গায় রাখতে হবে, এটা একটা বড় কাজ। আর এই যে বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো কালকে পিৎজা আনা ছিল, তো বড়োকে দিয়ে দিলাম পিৎজা আর ছোটোকে দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটাও কালকের বানানো ছিল। আর চিকেন সিক্সটি ফাইভ যেটা আমি সকালবেলা বানিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে।
আর দেখুন এখানে সব জিনিসগুলো নিয়ে আমি টেবিলের মধ্যে সব রাখলাম, নাহলে বুঝতে পারি না যে কোনটা কোথায় ঢুকে আছে। তো তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি যে আমি কী কী কিনে নিয়ে এলাম আজকে। তো দেখুন এগুলো সব কিনেছি। আর এই যে চালটা দেখছেন, এটা হচ্ছে ওই যে গোবিন্দভোগ চাল, এটা বর্ধমান ঘি রাইস, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আজকে দেখলাম পাঁচ কেজির প্যাকেট আছে, তাই পাঁচ কেজির প্যাকেটে একটা নিয়ে এলাম। মাঝে মধ্যে খিচুড়ি করতে, পায়েস করতে, একটু পোলাও করতে বেশ সুবিধে হয়। আর এই যে chicken ব্রেস্টগুলো নিয়ে নিয়েছি অনেকটা, কারণ এটার খুব দরকার হয় বাচ্চাদের স্যান্ডউইচ বানানোর জন্যে, টিফিনে একটু নানা রকমের করে দেওয়ার জন্যে। এটা chicken স্ট্রিপ নিয়ে নিয়েছি একটা, আর chicken নাগেটস, এটা chicken সসেজ, বেসন, এটা হচ্ছে চারমগজ, চারমগজটা অনেকদিন পর পেলাম। আর বাদাম, বাদাম তো টাবুর খুব প্রিয়। আর এটা হচ্ছে গোন্দ, তো এটা নিয়ে নিয়েছি। এটা আমার একটা বন্ধু বললো যে বাচ্চাদেরকে এই গরমে একটু করে জলের সাথে গুলে দেওয়ার জন্য, তো তার জন্য নিয়ে নিয়েছি। আর এটা একটু চিয়া সিড একটু খাওয়া হয়, এটা দুধ, একটা cooking ক্রিম নিয়ে নিয়েছি মাঝে মধ্যে রান্নাতে দেওয়ার জন্য। আর এই যে ভিগান মেয়োনিজ, এটাও সবসময় পাওয়া যায় না, তাই যখনই পাওয়া যায় আমি দুটো তিনটে প্যাকেট নিয়ে আসি, কারণ সিজার আছে, এগে অ্যালার্জি, তার জন্য ওকে এটা দেওয়া হয়। টুনা ফিশ, ঘি, দই, ব্রেড, এটা একটা কুকিজ, ব্রাউনি, এটা হচ্ছে ফ্রেশ মিল্ক, খেজুর, এটা হচ্ছে লিজ্জত পাঁপড়। অনেক দিন পর লিজ্জত পাঁপড়টা পেলাম, তো তাই তুলে নিলাম। এগুলো সব বাচ্চাদের বিস্কিট, আইসক্রিম, এটা একটা কোকোনাট পাউডার নিয়ে নিয়েছি, ব্রাউন সুগার, এই যে আম তুলে নিয়েছি, দু রকমের আম নিয়েছি, একটু আদা রসুন, একটু সবজি, আর দু রকমের এই যে আঙ্গুর, এক মেয়ে খায় কালো আঙ্গুর, এক মেয়ে খায় সবুজ আঙ্গুর, একটু এগুলো সব বাচ্চাদের খাবার তুলে রেখেছি। এই যে নুডলস নিয়েছি। আর এই যে এই দুটো ফ্রাইং প্যান নিলাম, এটা একটা ধোসা বানানোর ফ্রাইং প্যানটা আমার খারাপ হয়ে গেছে, আর এই একটা ফ্রাইং প্যান নিলাম, কারণ ফ্রাইং প্যানের খুব দরকার হয়, তো তাই দুটো নিয়ে নিলাম। এটা ডিশওয়াশার, কর্নফ্লেক্স, মানে যা যা পেরেছি, যা যা মনে ছিল সব তুলে নিয়ে এসেছি।
তো চলুন তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করি, কারণ অনেক রাত হয়ে গেছে। এরপর আমাকে সব জিনিসগুলো রাখতে হবে। আপনাদেরকে তো দেখালাম প্রচুর জিনিস, এখন এগুলোকে মানে সঠিক জায়গাতে রাখা এখন একটা বড় কাজ আমার জন্য। এগুলোকে রাখবো, রেখে তারপর টাবুকে খেতে দেবো, আমি খাবো।
আচ্ছা, আমি একটু চা নিয়ে বসলাম। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তুমি খাবার খাবে কখন? নটা বেজে পেরিয়ে গেছে।
একটু পরে আমি দশটায় খাবো, একটু চাটা খাই, এনার্জি আছে।
দেখো এখন চা নিয়ে বসে গেছে। যাই হোক, যা করছো করো, আর আমার কাজগুলো আমাকে করতে দাও। তাহলে আমি একটু টাইম পেয়ে গেলাম, তাহলে এখন তো আর খাবে না নিশ্চয়ই, না?
না, এখন খাবো।
কি হচ্ছে এটা? ওর খুব ভালো লাগে একবার করে আমার ক্যামেরার সামনে আসতে। তো চলুন তাহলে ওই কাজগুলো সব করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।